পুরনো ফোন কেনার আগে অবশ্যই দেখে নেবেন ফোনটির নামে কোনো জিডি করা আছে কিনা বা মামলা করা আছে কিনা। মানে আপনি যে ফোনটি কিনছেন সেই ফোনটি যদি চোরাই ফোন হয়ে থাকে তাহলে এটার ইউজার যে আছে সে কিন্তু অবশ্যই জিডি করবে। আর সেই ফোনটা যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু পুলিশ আপনাকেই ধরবে, কারণ আপনি এই চোরাই ফোনটি ইউজ করছেন। তাই অবশ্যই যে কোনো ইউজ ফোন কেনার আগে দেখে নেবেন সেই ফোনটির নামে কোনো জিডি করা আছে কিনা। তো আজকের এই ভিডিওতে কীভাবে দেখবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য এখনও না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটা দেখি।
তো যে ফোনটা চেক করব সেই ফোনটার আইএমই নাম্বার কিন্তু লাগবে। আইএমই নাম্বার বের করার জন্য সরাসরি ফোন বুকে চলে যাব। এরপর আমরা টাচ করব হলো ডায়াল প্যাডে, তারপর এখানে লিখবো হলো *#06#। লেখার পরে কিন্তু আমাদের আইএমই নাম্বারটা আমরা এখানে পেয়ে যাব। এখান থেকে আইএমই নাম্বারটি আমরা কপি করে নিব বা এখান থেকে আমরা লিখে নিব কোনো জায়গায়। লেখার পর ব্যাগে চলে গিয়ে আমরা চলে যাব যে কোনো ব্রাউজারে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এরপর এখানে আমরা সার্চে টাচ করে লিখবো হলো উইগো কাপ। আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করে দিব, তাহলে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সার্চে টাচ করে আমরা লিখবো হলো IME। লেখার পর সার্চে টাচ করব। তারপর এখান থেকে নিচে চলে যাব স্ক্রল করে। চলে আসার পর এই পোস্টটা যেটা আছে এই পোস্টের টাইটেলে টাচ করব। এরপর আমরা এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। এখানে এরকম একটি ইন্টারফেস পাবো। এখান থেকে আমরা ফোন চেক এখানে টাচ করব। টাচ করার পর আমাদের ফোনের আইএমই নাম্বার যেটা আছে সেটা এখানে পেস্ট করে দিব। চেক আইএমই এখানে টাচ করব। এরপর এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে চলে আসার পর এখানে আমরা দেখতে পারবো হলো লস ডিভাইস চেক, এখানে টাচ করব। একটু স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর এই যে এই বাটনটা টাচ করব। আবার একটু নিচে চলে যাব। নিচে চলে আসার পর এই যে এখানে দেখতে পারবো ডিভাইস is clean. এখানে যদি ডিভাইস is clean দেখায় তাহলে বুঝবেন আপনার এই ফোনগুলা বা আপনার এই ফোনটা ঠিক আছে। আর যদি এখানে ডিভাইস ক্লিনের এখানে ক্রস চিহ্ন দেখায় টিক চিহ্নের বদলে, তাহলে বুঝতে পারবেন এই ফোনটিতে কোনো না কোনো প্রবলেম আছে, মানে এই ফোনটিতে জিডি বা মামলা করা হয়েছে। আপনার এই ফোনটি নেওয়া একদমই উচিত হবে না।
তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে দেখতে পারেন যে কোনো ইউজ ফোন কেনার আগে ফোনটি চোরাই ফোন নাকি বা এই ফোনটির নামে কোনো জিডি করা আছে কিনা। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং টিপস পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।